গত কালকে আসার সময় আমি এর আগে খেয়াল করি নাই, একটা সরকারি অফিসের সামনেই দেখলাম নাচোল বানান লেখা আছে দন্ত নয়কার চ ল। আমি নিশ্চয়ই এসিল্যান্ড এটা নোট করছেন। আমি জানতাম নাচোল, দন্ত নয়কার চয় ওকার ল। এবং এই নাচোলের উৎপত্তি নিয়ে এক একজন এক এক মন্তব্য করে থাকেন। সাম্প্রতিক সময় আলাউদ্দিন আহমেদ বটু চাচা উনি একটা বই লিখেছেন, সেখানে লিখেছেন যে নাচ চল থেকে নাচোল, অর্থাৎ এর সাথে একটা সাংস্কৃতিক বোধহয় ব্যাপার জড়িত আছে। আবার অনেকে এটাকে অপভ্রংশ করে বলে থাকেন না চল, যা চলে না। তো আমি গতকালকের এই বানান দেখে মনে হলো আমরা কি আসলেই না চল হয়ে গেছি নাকি নাচোল আছি এখনো। তো নাচোল আসলে মনে হয় না না চল থেকে এসেছে, এটার উৎপত্তি সম্ভবত অন্য জায়গা থেকে। কারণ নাচলই যদি না চলে, যেখান থেকে অন্যতম শ্রেষ্ঠ আন্দোলনের শুরু হয়েছে, যে জায়গাটি খাদ্যে উদ্বৃত্ত, যেখানকার মানুষ আলোকিত মানুষ, যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, তাহলে কোন জায়গা চলে? তো আমি গর্বিত যে আমি নাচোলের সন্তান, আমি এই মাটিতে বেড়ে উঠেছি। আর নাচোল মহিলা কলেজের শিক্ষার্থীদেরকে বলি, আমি কিন্তু এই কলেজের আজীবন সদস্য পদ দাবি করতে পারি দুটো কারণে। তোমরা যেখানে বসে আছো, এই আমন ধান উঠে গেলে এখানে আমরা ক্রিকেট খেলতাম, সুতরাং এখানে আমাদের একটা ব্যবহার রাইট ছিল। আর এই সামনে ছিল একটা বট গাছ, এই বট গাছের নিচেই আমাদের খেলার জায়গা ছিল, তো এটা আমাদেরই উঠান ছিল। তো আমি তো একটা সদস্য পদ দাবি করতেই পারি। যাই হোক, ফেরত আসি আমার কথায়। নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা কথা বলে থাকি, এবং কোনো সমাজই উন্নতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত তার অর্ধেক জনগোষ্ঠী নারী ক্ষমতায়িত না হয় এবং সমভাবে তাদের বিকাশ না ঘটে। আমার শেষ সামরিক বাহিনীতে আমি প্রায় 36 বছর 7 মাস আমার প্রশিক্ষণ সহ আমি চাকরি করেছি। আমার শেষ পোস্টিং ছিল কূটনীতিক হিসাবে দেশের বাইরে, পাকিস্তানে ছিলাম আমি, পাকিস্তান এবং ইরানে। পাকিস্তানে প্রায়শই তাদের যারা বোদ্ধা মানুষ তারা জানতে চাইতেন যে বাংলাদেশ কিভাবে উন্নত হলো, what is different, মানে পাকিস্তানের সাথে এটার পার্থক্যটা কি। আমি তাদেরকে বলতাম অনেক পার্থক্য আপনাদের সাথে। এক নম্বর পার্থক্য হচ্ছে আমাদের নারীরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে কাজ করে।
এবং আমার মনে হয় না আমি যত জায়গায় এই কথাটা বলেছি কেউ আমার বিপক্ষে গিয়ে কোনো যুক্তি দিয়েছেন। আমাদের সমাজ অনেক এগিয়ে গেছে, সেই দিক থেকে আমরা বলবো এই যে নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়নের প্রথম এবং প্রধান নিয়ামক হচ্ছে শিক্ষা। ওবায়দুর রহমান যখন আজকে আবেগতাড়িত হয়ে অনেকগুলো কথা বলেছেন, আমি শুধু তাকে একটা কথা বলতে চাই। দুটো জিনিস আছে, একটা হচ্ছে অ্যাচিভমেন্ট, অর্জন, আর একটা হচ্ছে অ্যাকমপ্লিশমেন্ট, কৃতিত্ব। অ্যাচিভমেন্ট আমাদের অনেক ধরনের থাকতে পারে, আমি এই হব ওই হব, টাকা পয়সা ইত্যাদি, কিন্তু অ্যাকমপ্লিশমেন্ট খুব কম মানুষের হয়। Obaidur Rahman has accomplished something. এবং আমি বলবো ওবায়দুর রহমানকে যদি 10 বার জন্ম দেওয়া হয়, 10 বার সে নাচোল মহিলা কলেজের অধ্যক্ষ হতে চাইবে, বুকে হাত দিয়ে বলুক। আমাকে যদি বলা হয় তোমাকে আর একটা জীবন দিলে কি হবে, আমি অন্তত বলবো আমি নাচোল মহিলা কলেজের অধ্যক্ষ হব। এই যে কৃতিত্ব, এটা সবার ভাগ্যে হয় না। এবং এটার জন্য আমি যে মানুষটিকে এখানে জনাব ইর্তিজা আহমেদ আছেন, উনি তো প্রশাসনিকভাবে ডেফিনেটলি একটা স্বপ্ন দেখেছেন এবং এটা বাস্তবায়ন করার জন্য উনি উদ্যোগ নিয়েছেন, কিন্তু যে মানুষটিকে আমি বিশেষভাবে কৃতিত্ব দিব, আমাদের শ্রদ্ধেয় প্রয়াত চাচা আলহাজ আব্দুল করিম। এই স্বর্ণের খণ্ডটা তখন তিনি দান করে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি তার একমাত্র পুত্র সন্তানকে দান করেছেন এই কাজের জন্য। এটা কি ভেবে দেখেছেন কেউ, যে তার পুত্র সন্তান বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আমাদের মতো বিভিন্নখানে চলে যেতে পারত, সেটা না করে এই নাচলে তখনও এটাকে সম্ভাবনাময় একটা ক্ষেত্র হিসাবে মনে হয় না বিবেচনা করা হয়েছিল, শুধুমাত্র জনকল্যাণের জন্য, নারী শিক্ষার জন্য তার সন্তানকে এখানে নিবেদন করেছেন। আমি নিশ্চিত ওবায়দুর রহমান, আপনি এবং আপনার পিতা সহ আপনার পরিবারের সদস্যরা এবং আপনার সাথে যারা নিবেদিত প্রাণ কাজ করে গেছেন গত দীর্ঘদিন যাবৎ, তারা সবাই সাদকায়ে জারিয়ার মূল্যায়ন পাবেন, আমি নিশ্চিত।